কন্যা রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনারা জানতে চলেছেন সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2025 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আমরা এই কন্যা রাশি এই সপ্তাহে চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে সপ্তাহের মধ্যবর্তী সময়কে ধার্য করা হয়েছে। আপনাদের দিক থেকে যদি ভালো কিছু ঘটে তাহলে সপ্তাহের মধ্যবর্তী সময় আপনার জীবনে ভালো কিছু ঘটার সম্ভাবনা সেটি কিন্তু থাকছে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে যেমন আপনার মধ্যে কোনো কিছু শেখার ক্ষেত্রে আগ্রহ থাকছে, কোনো কিছু বিষয় আপনি ফেসে গিয়েছেন, সেখানে কারোর সহযোগিতা আপনারা পেতে পারেন। কোনো শারীরিক সমস্যা নিয়ে যদি চলেন সেখানে কারোর পরামর্শ পেতে পারেন। কোনো দরকারি গুরুত্বপূর্ণ কাগজপত্র ইত্যাদি কিভাবে জোগাড় করবেন সেক্ষেত্রে কারোর পরামর্শ পেতে পারেন। কোথাও আপনার নিজের অর্থ আটকে গেছে সেক্ষেত্রে সেই অর্থ কিভাবে পাবেন সেক্ষেত্রে কারোর পরামর্শ পেতে পারেন। দূর যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, কোথাও কারোর সঙ্গে যোগাযোগ রাখবেন সেটাও আপনাদের হচ্ছে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে কন্যা রাশি আপনাদের মধ্যে এইরকম থাকবে, যে সমস্যাগুলি নিয়ে বললাম সেই সমস্যা নিয়ে যারা চলছেন সেই সমস্যা ক্ষেত্রে কিছুটা হলেও আপনারা সমাধান করতে পারবেন। কারণ আপনার মধ্যে চেষ্টা থাকবে, যে বিষয়টা আপনাকে সমস্যা তৈরি করছে, যে বিষয়টা আপনার মধ্যে চিন্তা তৈরি করছে, সৃষ্টি করছে, সেটাকে সমাধান করার ইচ্ছা থাকবে। অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে আপনার যথেষ্ট মনোযোগ নিয়ে আপনারা কাজ করবেন। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকেই সেখানে এই রকম ক্ষেত্রে যে সমস্যাগুলি আপনি নিয়ে চলছেন সেই সমস্যা বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে যদি মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, এই নিয়ে একটু টেনশন মনের মধ্যে থাকতে পারে। বা আপনারা সত্যি কথা বলতে কন্যা রাশি অবশ্যই আপনার লগ্ন অনেকটা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আপনি রাশি অনুসারে দেখছেন, তাই লগ্ন অনুসারে ফলের তারতম্য অবশ্যই পাবেন। যারা সত্যিকারে কোনো রকম সমস্যায় রয়েছেন, সেটা যে কোনো দিক থেকে সমস্যা হতে পারে, এই রকম সমস্যা নিয়ে যদি কারোর সঙ্গে পরামর্শ করেন সেই পরামর্শের কিন্তু আপনি সমাধান পেতে পারেন। আর যদি আপনি নিজে মনে মনে সেটি বারংবার চিন্তা করেন সেক্ষেত্রে আরও কিন্তু টেনশন বৃদ্ধি হবে। আমরা সপ্তাহের প্রথম দিকে দেখতে পাবো এমনই একটি দিন আপনারা কিন্তু পাবেন যেখানে অবশ্যই আর্থিক দিক থেকে একটি মজবুত অবস্থানে আপনি আসছেন, সেটা আপনি মনে মনে অনুভূতি লাভ করবেন। আপনি মনে মনে সেটি অবশ্যই বুঝতে পারবেন যে একটি ভালো আর্থিক গেন আপনাদের জীবনে আসছে। কারণ দীর্ঘমেয়াদী পরিশ্রম করে কোনো একটি ভালো আপনি সেই ক্ষেত্রে পর্যায়ে যেতে পেরেছেন, তার তো কিছু সুফল অবশ্যই পাবেন। একটা বলতে হলে যে ভাগ্যের সহায়তা, সেটা তো প্রত্যেকটা মানুষই চায়। তাই সেই ভাগ্যের সহায়তা বলুন, যে ক্ষেত্রে আপনার অর্থের প্রয়োজন, যেখানে আর্থিক সমস্যা, এরকম সমস্যার সমাধান হওয়ার দিকেই অনেকটা ইঙ্গিত করছে।
অনেকটা আপনি স্যাটিসফাই হবেন। যারা এমন কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন যেখানে অর্থ আপনি ইনভেস্ট করেছেন, সেই অর্থ তো আপনি নিশ্চয়ই আরও বেশি পাবেন, সেই কারণেই তো আপনি ইনভেস্ট করেছেন। মুনাফা অর্জন বেশি করবেন, সেই কারণেই তো আপনি ইনভেস্ট করেছেন, তাহলে সেটা তো আপনি পূর্ণরূপে পাচ্ছেন, তার কিছু আভাস তো আপনি লক্ষ্য করতে পারবেন। সপ্তাহের প্রথম দিকে এরকম আপনাদের মধ্যে অনুভূতি আমরা দেখতে পাবো। হ্যাঁ, আপনাদের জীবনে ভালো কিছু ঘটলে সপ্তাহের মধ্যবর্তী সময় ভালো কিছু ঘটবে। তবে মনে রাখবেন, সপ্তাহের মধ্যবর্তী সময়ে যে ভালো কিছু ঘটবে সেগুলো কোন ক্ষেত্রে বেশি আপনারা সিনক্রিয়েট করবেন না। যে কোনো ক্ষেত্রে কারো যেখানে সহযোগিতা পাবেন, বিপরীত দিকে আগে কি বলছে সেটাকে জানার চেষ্টা রাখুন। বিপরীত দিকে যে কোনো ক্ষেত্রে আপনি যে পদক্ষেপ রাখবেন তার তো একটি ক্রাইটেরিয়া রয়েছে, তার তো একটি মানদণ্ড আছে। সেই মানদণ্ডটা যদি বিপরীত দিকে বলে কি করতে হবে তো সেটা করবেন, হয়তো আগে থেকে নিজে থেকে কোনো রকম কথা বাড়িয়ে বলবেন না। তাই বিপরীত দিকে যদি কিছু বলে সেটি শোনার চেষ্টা রাখুন, কি আনতে হবে, কি দিতে হবে, কি কাগজপত্র ইত্যাদি, অর্থাৎ যেগুলো আপনাকে বলছে সেগুলো আপনি করবেন, ফর্মালিটি মেনটেন করবেন। তারপরে আপনার জিনিস আপনার হবে, আপনার যেটি হবার সেটি হবে। এগুলো একটু আপনারা ধৈর্য সহকারে নিয়ে চলার চেষ্টা রাখবেন, কারণ আমরা দেখতে পাবো আপনি সমস্ত কিছু বিষয় কোনো ছোটোখাটো বাধা এলেও সেটা বেশিভাবে মনের মধ্যে ভেবে নেবেন যে আর হয়তো আপনার জীবনে হবে না। বিশেষ করে যারা কন্যা রাশির, এই যে বললাম লগ্ন অনুসারে যারা বেশি সমস্যায় রয়েছেন, যাদের ভাগ্য সত্যিই খারাপ, ভালো কিছু ফল আপনারা পাননি বা যেখানেই আপনি চেষ্টা রাখছেন সেখানেই ব্যর্থতা, ব্যর্থতার ব্যর্থতা এইরকম পিছনে তাড়া করে বেড়াচ্ছে। তাই একটুতেই মনে হতে পারে যে এটা আমার জীবনে হলো না, তার মানে আমার জীবনে সেটি আর জীবনে কোনোদিন হবে না, এরকম নিরাশা ভাব শুরুতেই কিন্তু আনবেন না। যে কোনো বিষয়ে মনের মধ্যে দুশ্চিন্তা আনবেন না। দেখুন, যতদিন আপনি যে কাজের মধ্যে চেষ্টা রাখবেন, যাই করবেন, যে কোনো ক্ষেত্রে সংঘর্ষ করতেই হবে। কোনো কিছু বিষয় সহজে কিন্তু হাতে আসে না, তাই এই বিষয়টা মনে রাখবেন, সংঘর্ষ করেই সমস্ত কিছু পেতে হয়। তবে এই যে বললাম, ভালো কিছু যদি ফলাফল আপনারা পান সপ্তাহের মধ্যবর্তী সময় ভালো কিছু ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন। তাই এই বিষয়ে আপনারা অবশ্যই সেখানে আপনি অনুভূতির মধ্যে আমরা দেখতে পাবো মানসিকভাবে কিছু ক্ষেত্রে আপনি কিন্তু স্যাটিসফাই হবেন। বিশেষ করে আমি যেটি দেখছি, বিশেষ করে আপনাদের আর্থিক দিকটা, সেটা কিন্তু যথেষ্ট আপনি স্যাটিসফাই হতে পারেন। মনের মধ্যে কিছুটা হলেও আর্থিক বিষয়ে চিন্তা দূর হতে পারে। এবং আপনারা অবশ্যই ক্রোধটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা রাখবেন। পূর্বে থেকেই কোনো কিছু ক্ষেত্রে আপনি কথা বলতে যাবেন না, বা আপনার যেটা নেগেটিভ চিন্তাভাবনা বা আপনার চোখে মুখে সেই একটি রাগান্বিত ভাব বিপরীত দিকে তাদের কিন্তু যেটা আপনাকে বলছে সেই আপনার চোখের এক্সপ্রেশন বা আপনার মুখের এক্সপ্রেশন তারা বুঝতে পারবে আপনি রেগে রয়েছেন। তাই অনেক কিছু ক্ষেত্রে তারা হয়তো পুরোপুরি বিষয়টা হয়তো আপনাকে বলল না, সেটা এড়িয়ে চলে যেতে পারে। তাই শুরু থেকে আপনারা রাগান্বিত হয়ে কোনো কিছু আপনার ভঙ্গিতে, তাকানোর ভঙ্গিতেও সেখানে আপনি রাগান্বিত হয়ে কিছু করবেন না, তাহলে আপনার নিশ্চিত কোনো কিছু সমাধান থেকে আপনারা বঞ্চিত হতে পারেন।
আপনারা পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট নিজের সমস্ত কন্ট্রোলে রাখার চেষ্টা রাখবেন। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, বিবাহিত জীবন হতে পারে। বিবাহিত জীবন যারা সমস্যায় রয়েছেন, যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এতটাই আপনাদের সম্পর্ক অবনতি হয়তো সেটি মীমাংসার দিকে চলে গিয়েছে, সেখানে এই বিষয়ে একটু মীমাংসা করার দিকে প্রবণতা আপনার থাকবে। তবে এই যে সপ্তাহে গ্রহের অবস্থান থাকছে, যদি সমস্যা থাকে তাহলে আরও সমস্যা একটু বাড়তে পারে সেটা সপ্তাহের শেষের দিকে। তাই অহেতুক কোনো কিছু টেনশন নিয়ে বা রাগান্বিত হয়ে আপনারা ডিসিশন বা সিদ্ধান্ত নেবেন না। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে এখানে আপনাদের কর্মক্ষেত্রের মধ্যে একটি ভালো দিক উঠে আসছে, অর্থাৎ আপনি যাহা কর্ম করছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে আরও ব্যাপকতার মধ্যে আমরা দেখতে পাবো। অর্থাৎ সেই কর্মকুশলী চিন্তাভাবনা নিয়ে আপনারা সমস্ত কাজ করবেন। কিভাবে অন্যান্য আপনার বিপরীত দিকে যারা আপনি যে কাজ করছেন, যাদের আপনি সেই কাজ করে দেন যে কোনো কাজের ক্ষেত্রে, তাদের স্যাটিসফাই কীভাবে করবেন সেটা আপনার মধ্যে যথেষ্ট থাকবে। এছাড়াও অবশ্যই আর্থিক দিকটা নিয়ে আপনারা যারা একটু চিন্তা করেন কিভাবে পরবর্তী ক্ষেত্রে আপনার অর্থ আপনি ইনকাম করবেন, সেটাও আমরা ভালো দেখতে পাচ্ছি। অর্থাৎ আকস্মিকভাবে অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যাই হোক, আপনাদের সপ্তাহের মধ্যবর্তী সময় ভালো কিছু ঘটলে এই সময় ঘটতে পারে। কর্মের দিক থেকে নো ডাউট, শুধু এই যে সপ্তাহের রাশিফল আপনারা শুনছেন সেটা ঠিক আছে, কিন্তু দশম ঘরে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট ভালো, সেটা কর্মক্ষেত্রের দিকে নতুন নতুন চিন্তাভাবনা। এবং সবথেকে বড় বিষয় হলো এই যে সাপ্তাহিক রাশিফল শুনছেন, শুক্র গ্রহ কিন্তু আপনার সাফল্য স্থানে অবস্থান করে থাকবে রাশি থেকে। তাই সাফল্য স্থানে শুক্র গ্রহের অবস্থান যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই সপ্তাহের মাঝামাঝি দিক থেকে আপনারা ভালো কিছু আর্থিক দিক থেকে সুসংবাদ বা আপনি মানসিকভাবে আনন্দিত হতে পারেন যে যাই হোক দেরি হলেও অর্থটা আপনারা কিন্তু পাবেন। এবং যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, যোগাযোগটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। সমস্যা সমাধানের একটি সপ্তাহ বলা যেতে পারে এই সপ্তাহে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। কন্যা রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2025। ধন্যবাদ।